সাতক্ষীরা আছি। কি বলবো, আমি বিশিষ্ট আম বিজ্ঞানী বলতেছি, এই আম খাইলে 4 ফুটের মানুষ 5 ফুট হয়ে যাবে, তাড়াতাড়ি বিয়ে হবে, এক বিয়েওয়ালা মানুষের 2 বিয়ে হবে, আর এটা যার 50 বছর আয়ু তার 60 বছর হবে। না, এগুলো কিছুই না, ঠিক আছে? এটা হলো হিমসাগর, খাইবেন বিষমুক্ত। এখান থেকে প্যাকেট করতেছি, দিয়ে দেব আপনার বাসায়, কোনো আড়তে যাবে না, কোনো স্প্রে করা হবে না। একবারে যাদের ঘরে ছোট বাচ্চা আছে, নিরাপদ আম খাওয়াতে চান, বৃদ্ধ বাবা মা আছে, গর্ভবতী স্ত্রী আছে, তারা আমার কাছ থেকে এই বিষমুক্ত আমগুলো নিতে পারবেন। এগুলো সাধারণত 4 থেকে 3টায় 1 কেজি, 3 থেকে 4টায় 1 কেজি যাদের প্রয়োজন তারা নিয়ে নেন। এই যে আসেন দেখেন একটু আমগুলো, এই যে এই হলো আমার আমের ছড়া। এগুলো আজকের আমগুলো দেখেন একটু এক নজর, ভালো লাগবে। এগুলো দেখেন, আমি একটু পাল্লা কোথায়, এখানে পাল্লাটা আছে? পাল্লা না হয় না এখনো? আচ্ছা, পাল্লা না না হলেও সমস্যা নাই, তারপরে বলছি 4টায় 1 কেজি হবে এগুলো, 4টায় 1 কেজি। এই যে দেখেন আমি দেখাচ্ছি,
বড় মিডিয়াম,
এই যে এইরকম, এটা মিডিয়াম সাইজ 4টায় 1 কেজি হবে, ওকে। আর যেগুলো একটু বড় সেগুলো 3টায় 1 কেজি হবে। এই মিডিয়াম বড় মিলাই আপনাদেরকে দিব। আজগুবি কথা বলবো না যে বাইছে বাইছে সবগুলো বড়গুলো দিব, সব বড় দিলে বাগানওয়ালা মিডিয়ামগুলো কারে দিবে? সব কিছু মিলে এই আম দেখেন, কোনো লুকোচুরি নাই। আমার আমগুলো দেখেন, এখানে যা আছে এই থুপে এই সব আপনাদেরকে দিব, সব দিব, সব সব। যারা এই যে এখন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, এখন নক করবেন, আজকে কুরিয়ারে দেবো, ওকে। এখন নক করবেন, আজকে কুরিয়ারে দেবো, কালকে পেয়ে যাবেন ঢাকার মধ্যে। ঢাকার বাইরে হলে কালকেও পেতে পারেন, পরশু দিনে পেতে পারেন। এগুলো সব কাঁচা আম। এই যে আমটা দেখাচ্ছি, এই যে বিভিন্ন কোয়ালিটির, কোনো আম এরকম হবে, কোনো আম এরকম হবে, এরকম। এটা একটু পাকার মতো, পেকে যাবে যেতে যেতে। এটা কাঁচা আছে, কিছু আম কাঁচা, কিছু আম পাকা। আপনি রেখে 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 খেতে পারবেন, ঠিক আছে? ধরেন আপনি 5 দিন, 6 দিনে, 7 দিন রেখে খেতে পারবেন। আস্তে আস্তে পাকবে, আস্তে আস্তে পাকবে। এটা হলো হিমসাগর, সাতক্ষীরা থেকে বলতেছি, বাগানে আছি। এই অবস্থায় যারা হোয়াটসঅ্যাপে আমাকে নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং পরিমাণ লিখে মেসেজ করবে, তাদেরকে এখান থেকেই কুরিয়ারে চলে যাবে। এবং রেটটা শুনতে হবে, রেট 135 টাকা প্রতি কেজি। 10 কেজি, 20 কেজি, 40 কেজি, 240 কেজি, না 240 মানে তো 2 মন না?
হ্যাঁ, 80 কেজি।
আচ্ছা, 2 মন, 3 মন, যার যা লাগবে নেবে। আর একটা কথা বলি, আমার আম নিচ্ছে কারা জানি না, চট্টগ্রামের মানুষ কেন যেন বেশি আম নিচ্ছে। তারা 1 মন আম নিচ্ছে, 20 কেজি, 2 মন আম নিচ্ছে। বুঝতেছি না চট্টগ্রামের মানুষ 2 মন আম দিয়ে কি করে, এটাই আমার মাথায়। আমার মনে হয় জামাই বাড়ি পাঠাচ্ছে, ঠিক আছে? তো চট্টগ্রামের ভাইয়েরা এটা অদ্ভুত বিষয়, একজন 2 মণ 3 মণ করে আম নেয়। তো যাই হোক, আর বেশি নিচ্ছে হলো কুমিল্লা থেকে এবং সিলেট থেকে বেশি আম নিচ্ছে, ফেনী থেকে নিচ্ছে, নোয়াখালী থেকে নিচ্ছে, লক্ষ্মীপুর থেকে, চাঁদপুরের মানুষ বেশি আম নিচ্ছে। তো এই আমে কিন্তু কোনো পোকা হবে না, একটা আমে কোনো পোকা পাবেন না। আমি দেখাচ্ছি, দেখেন ফ্রেশ আম, দেখাও তো এই পাহাড়টা পুরোটা দেখাও একবারে। এই ফ্রেশ আম আপনাদেরকে দেব, দেখেন আপনারা। এবং এখানে আমাদের র্যাপিং করছে, একটু নিয়ে আসো, দেখাও কি আম দিচ্ছে এর মধ্যে। ছোট ছোট আম দিচ্ছেন না?
না না, কোনো ছোট নেই, কোনো ছোট নেই।
হ্যাঁ দেখি, এই যে এইগুলো দিছে, এগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে।
এগারো।
সাজাইতেছে আস্তে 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 সাজাচ্ছে এগুলা। এই আমগুলো আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। রেডি হচ্ছে, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছে তাদেরকে আজকে পেয়ে যাবেন। এবং আম পাড়া হচ্ছে আরো, আজকে টার্গেট আমাদের কমপক্ষে 200 অর্ডার নেব আমরা, 200। আলহামদুলিল্লাহ যে গত 2 দিনে 2500 কেজি আম বেচছি, আজকে একদিনেই বেচবো 2000 কেজি ইনশাল্লাহ। এবং পাড়া হচ্ছে, দুই বাগানের আম নিচ্ছে, ওইদিকে এইদিকে পারতেছে। আরেকটা বাগান কোথায় ওটা?
ওটা ওই সাইডে।
ওই সাইডে না, ওই সাইডে বাগান, সেখানেও পাড়া হচ্ছে। এরকম ফ্রেশ টাটকা আম এখানে সাতক্ষীরা থেকে আগামীকালকে ঘুম ভেঙে দেখবেন আপনার কাছে পৌঁছায় গেছে। বিষয়টা কেমন আসলে? হ্যাঁ, এখানে আম আমরা পারতেছি, আগামীকাল আপনি দেখবেন যে আপনার কাছে আম পৌঁছে গেছে। বিষয়টা অনেক মজার না? আপনার পরিবারকে এরকম নিরাপদ আম, ভালো ফল দিতে অনেকে দাম নিয়ে বলবে যে ভাই এত বেশি কেন? আমি আপনাকে বলি, একই আম একটা বাজারে ভ্যানে 50 টাকায় বিক্রি হয়, ওই বাজারেরই একটা দোকান আছে, সেই দোকানে 150 টাকায় বিক্রি হয়। পার্থক্য আছে কি? হ্যাঁ, পার্থক্য আছে। একটা আম যখন গলে যাওয়া শুরু হয় তখন ওই আম 50 টাকা না 20 টাকা দিয়েও পালায়ে যায় দোকানদার। সো ওগুলোর সঙ্গে কাঁচা ফ্রেশ আম মিলালে হবে না। এই সাতক্ষীরাতেই পাকা আম 60 টাকা 70 টাকা বিক্রি হয়, 50 টাকায় বিক্রি হয়, হয় না? হ্যাঁ, আবার এখানে কাঁচা আম নিলে বেশি রেট পড়তেছে কেন? এগুলো সবাইকে বোঝাতে পারবো না আমরা। তো যারা আমার এই বিষ মুক্ত, ফরমালিন মুক্ত, এই আমরা কোনো স্প্রে দেওয়া হয়েছে আপনাদেরকে?
না না না।
কোনো স্প্রে দেওয়া হয়নি এখানে। এবং আমাকে বলছিল একটু স্প্রে করে দেবনি, সুন্দর রং হবে, আমাকে বলছে, ঠিক আছে। আমি বলছি সুন্দর রং কি এতই জরুরি? আমার দরকার হলো আম। এই আম সবুজ, এটা কাটলে টকটকা লাল হবে, কড়া মিষ্টি হবে, আমার এটা দরকার। এটা হলুদ হইলে আমার লাভ কি? এটা হলুদ কইরা আমার লাভ কি? আমি না খামু, ঠিক আছে। চোখের দেখায় চকচকা আম না, এই যে হিমসাগর এইরকমই হয়, হিমসাগর এই যে এইরকমই হয়, হালকা পাতলা এরকম হয়ে যাবে, এই যে এইরকম, ঠিক আছে। এগুলো হলো হিমসাগর। তো এরকম আপনার হলো এরকম সুন্দর সুন্দর আম পেতে আমাকে নক দেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01725545950। যদি শান্ত মাথায় অর্ডার করতে চান তাহলে কল টল না দিয়ে বলবেন ভাই আমাকে একটা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আম দেন 20 কেজি, দাম তো জানেন, আম দেন 20 কেজি বলবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি সাথে সাথে মেসেজটা কপি করে অর্ডারটা নিয়ে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।